হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে দেখাবো কিভাবে আপনার এই হাতটাকে মোটা করবেন, হাতের মাংসপেশি চওড়া করবেন, কি ওয়ার্কআউট করলে হাতের মাংসপেশি চওড়া হবে। তো দেখেন, এই একটা ডাম্বেল দিয়েই কিন্তু আপনার হাতের যে অল হাতের যে মাসলগুলো আছে, এই মাসলগুলোর এক্সারসাইজ কিন্তু এই একটা ডাম্বেল দিয়েই করা যায়। তো দেখেন, প্রথমত আমরা এইভাবে এই ডাম্বেলটা এইভাবে সোজাভাবে ধরবো। সোজাভাবে ধরে আমরা কিন্তু 3 সেট মারবো। আমরা 12টা কি 10টা, যে যে কয়টা পারে সেই কয়টা মারবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। দেখেন হাতটা সোজা রয়েছে। এইবার একটু রেস্ট নিব। একটু রেস্ট নেওয়ার পরে আমরা সিস্টেমটা চেঞ্জ করব। তো আগে ছিল হাত আমার সোজাসুজি ছিল, এবার আরেকটু কাছে নিয়ে আসব। আরেকটু কাছে নিয়ে আসলে দেখবেন এইখানটাতে এই সাইডের যে পেশিটা আছে এই পেশিটাতে কাজ করবে। সোজাসুজি মারছি, আমার এই সোজা পেশিতে কাজ করছে। আরেকটু ফাঁক করে মারবো, তখন এই পেশিটাই কাজ করবে। এভাবে আমরা তিনটে পেশিতে হিট করব। তো একটু কাছে নিয়েছি, কাছে নিয়ে কিন্তু এবার আমরা সুন্দরভাবে প্রেস করব। 10 থেকে 12টা রিপিটেশন আপনি দিতে পারেন। হ্যাঁ, শেষ করছি। শেষ করার পরে এবার যাব আমরা এই সাইডে। এই সাইডের যে পেশিটা আছে, তিনটে সাইড আছে, একটা, দুটো, তিনটে। এই সাইডের পেশিতে আমরা যাব। এই সাইডের পেশি কিন্তু দুটো ব্যায়াম আছে। তো একটা ব্যায়াম আছে ছোট ডাম্বেল দিয়ে করতে হয়। তো দেখেন আমি কিন্তু এবার সম্পূর্ণভাবে দেখেন কতটা ফাঁক করে ধরছি, ফাঁক করে ধরে আমি প্রেসটা করছি।
এভাবেই যদি আপনি এই ওয়ার্কআউটগুলো করেন তাহলে কিন্তু আপনার হাতের মাসল খুব শীঘ্রই আপনি বড় করতে পারবেন। এবার দেখেন আমি ব্যাকের যে ট্রাইসেপ মাসলটা আছে, এই ট্রাইসেপ মাসলের একটা ওয়ার্কআউট আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ট্রাইসেপ মাসলের ওয়ার্কআউট। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে নমস্কার।